Typhoon ইয়াগির প্রভাব কাটতে না কাটতেই আবারও বাংলার দিকে ধেয়ে আসছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকেই আরও একটি নতুন ঘূর্ণিঝড় ঘনীভূত হচ্ছে, যা ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকেই এগিয়ে চলছে। ইতিমধ্যেই এই নতুন ঘূর্ণিঝড়কে নিয়েও কিন্তু সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কখন কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এর ফলে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, তার আগে দেখে নেব আজ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, ওড়িশা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন টাইফুন ইয়াগির প্রভাবে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ থেকে কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হয়েছে, অর্থাৎ সিঙ্গারিলা, এলাহাবাদ, ফৈজাবাদ, বিহারের সাইডে কোবরা এই দিকে কিন্তু অবস্থান করেছে, যার জেরে আমরা আজ পশ্চিমবঙ্গের কলকাতাতে হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে ভারী বৃষ্টি থাকছে পুরুলিয়া, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে রঘুনাথপুর এই জায়গাতে আমরা কিছুটা ভারী বৃষ্টি দেখতে পারবো। তাছাড়া কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। তবে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে এই মুহূর্তে সেটা আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই, তারপর দুপুরের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো, তারপর নতুন ঘূর্ণিঝড় নিয়ে আরও ডিটেলস আপডেট আপনাদেরকে দিয়ে দেব। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে ঘন কালো মেঘ এবং কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, পাশাপাশি রামপুরহাট, দমকা, আমরাপাড়া, এদিকে যদি দেখি তাহলে দেখতে পারবেন হুড়া, বাঁকুড়া, খাতড়া, এদিকে বলরামপুর তো বললাম। পাশাপাশি যদি দেখি দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার আরও বেশ কয়েকটি জেলাতে রায়পুর, এদিকে শিলদা, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন যে মেদিনীপুর, খড়গপুর, এদিকে যদি দেখি চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে উপকূলের জেলাগুলি থেকে কিছুটা কিন্তু দুর্যোগ কেটে গেছে। সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এইদিকে কিন্তু মোটামুটি আমরা আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলাদেশের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। পাশাপাশি ত্রিপুরাতেও আকাশ মোটামুটি পরিষ্কার, অসমের দিকে তো পরিষ্কার থাকছে। উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। বিশেষ করে শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সাইডটায় মোটামুটি আকাশ আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলাতেও আমরা মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি বজ্রমুড়ে গেলেই ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো যে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। তো এই মুহূর্তে যেটা আপনাদেরকে বললাম যে অনেকটাই কিন্তু টাইফুন ইয়াগির যে গভীর নিম্নচাপটি সেটা কিন্তু পশ্চিম দিকে সরে গিয়েছে। এই মুহূর্তে কোবরা, অম্বিকাপুর থেকে শুরু করে এদিকে সিঙ্গারিলা থেকে শুরু করে মধ্যপ্রদেশ, যেমনটা বললাম মধ্যপ্রদেশ, ইউপি এই সাইডে অবস্থান করছে। এর জেরে এই জায়গাতেই আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আমাদের পশ্চিমবঙ্গ থেকে মোটামুটি অনেকটাই দুর্যোগ কিন্তু কেটে গিয়েছে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এদিকেই কিন্তু মোটামুটি কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন ওই একটা দুটো বা তিনটে নাগাদ যদি দেখি তাহলে দেখতে পারবো দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই বৃষ্টি চলে যাবে। তবে এদিকে শিলচর, মণিপুরের সাইডে কিছুটা বৃষ্টি থাকছে হালকা পশলা, এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, উদয়পুর, খোয়াই, মগিয়া বাজার থেকে শুরু করে আরেকটু যদি দেখি শিলচর বাজার দেখতে পাচ্ছি, ভ্যালেনিয়া, এদিকে খানিকটা বৃষ্টি থাকছে। কুমিল্লা, ফরিদগঞ্জ, ঢাকা, কাশপিয়া, নাগেরপুর, এদিকে পাবনা এই সাইডেও কিন্তু একটা হালকা পশলা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকে নেই, অসমের দিকেও হালকা হালকা মেঘ থাকতে পারে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে। তবে যেটা আপনাদেরকে আগেও বলেছিলাম যে আজ সতেরো তারিখ মঙ্গলবার থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি ঘটবে, বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকছে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি দেখি আজ রাতের দিকেও বৃষ্টি কিন্তু নেই বললেই চলে। আমরা যদি আগামীকাল বুধবার দেখি এই নিম্নচাপটি অর্থাৎ টাইফুন ইয়াগির নিম্নচাপটি এটা গোয়াল গোয়ালিয়র, নিউ দিল্লি এই সাইডে অবস্থান করবে। তবে আগামীকালও মোটামুটি আকাশ পরিষ্কারই লক্ষ্য করতে পারবো, হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে ধরুন ওই আকাশ পরিষ্কারই থাকবে। বৃহস্পতিবারও আমরা দেখতে পারছি মোটামুটি আকাশ পরিষ্কার। এদিকে কুড়ি তারিখ শুক্রবার দিনও দেখতে পারছি উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টি হলেও হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার দিন আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এদিকে জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এবং উত্তর বাংলাদেশের রংপুর সাইডটা এদিকে দেখতে পাচ্ছেন যে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে এবং আমাদের পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে একটা হালকা পশলা বৃষ্টি দুপুরের দিকে হতে পারে। ওড়িশার দিকেও কিছুটা বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গের দিকে নেই বললেই চলে। পরবর্তী আমরা দেখব একুশ তারিখ থেকে কিছুটা পরিবর্তন দেখতে পারবেন আবহাওয়ার। বাইশ তারিখ থেকে আবারও কিন্তু নতুন একটি ঘূর্ণিঝড়ের তৈরির সম্ভাবনা, যেটা মায়ানমারের সিটওয়ে এবং বাংলাদেশের টেকনাফ, চট্টগ্রাম, এদিকে চিটাগং, মহেশখালী এই দিকে কিন্তু প্রবেশ করবে আস্তে আস্তে। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা। যেটা বললাম যে টাইফুন ইয়াগির প্রভাবে তো আমরা বৃষ্টিপাত লক্ষ্যই করতে পারলাম, এতটাই বৃষ্টিপাত হয়েছে যে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আবারও বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে। দেখতে পাচ্ছেন আবারও বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি, এতটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে একদিনের বৃষ্টিতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। আবারও কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে ঘাটাল, খানাকুল থেকে শুরু করে আমতা, এমনি তো ঘাটালের পরিস্থিতি অনেকটা খারাপ, আবারও কিন্তু খারাপ হতে চলেছে। এদিকে জঙ্গলপাড়া, মাসাত, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউটাউন, বজবজ, বা এদিকে বাগনান থেকে শুরু করে শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা, জয়নগর, মাঝিলপুর, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকে হলদিয়া, বাজকুল, ভগবানপুর দেখতে পাচ্ছেন, খাজুরি, দীঘা, কোনটাই, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমারীমারি দেখতে পাচ্ছেন, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, এইদিকে আমরা প্রচুর পরিমাণে আবারও ভারী লেভেলে বৃষ্টি এবং বন্যার পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগ এগিয়ে আসছে। তবে পাশাপাশি আপনাদেরকে জানাবো পশ্চিমবঙ্গের কাটোয়া, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম সাইডেও বৃষ্টি চলবে। বাংলাদেশের কাশপিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, এদিকে রাজশাহী, মেহেরপুর, এদিকে ফরিদ ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, এদিকেও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু একটি ভয়ঙ্কর দুর্যোগ এগিয়ে আসছে, যার জেরে ভারী লেভেলের বৃষ্টি চলবে। উপকূলের জেলাগুলিতেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে সরাসরি আমরা এদিকে বজ্রঝড় বৃষ্টি মুডেই দেখিয়ে দেব যে নতুন যে ঘূর্ণাবর্ত বা আপনারা বলতে পারেন যে নিম্নচাপ বা নতুন যে সাইক্লোন সিস্টেম তৈরি হচ্ছে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের দিকে বাইশ থেকে তেইশ তারিখে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটাও জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি বাইশ থেকে তেইশ তারিখে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভয়ঙ্কর বজ্রপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এমনকি দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, কালাই, রংপুর, এদিকে রাজশাহী থেকে শুরু করে সমস্ত জায়গায় ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। নাগেরপুর, কাশপিয়া, পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন ফরিদপুর, যশোর, সমস্ত জায়গায় ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলাফেরা করবেন। আজকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। অসমের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ হতে পারে, ত্রিপুরার দিকে হতে পারে, বাংলাদেশের ঢাকার দিকে হতে পারে। তাছাড়া কিন্তু সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গের দিকে নেই বললেই চলে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বজ্রবিদ্যুৎ হতে পারে। অন্যদিকে যদি দেখি বৃষ্টির পরিমাণ, বৃষ্টির পরিমাণে যদি যাই পরবর্তী বারো ঘন্টায় যদি আমরা দেখি, বারো ঘন্টায় দেখতে পাচ্ছেন মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই হয়ে গেছে। শুধুমাত্র রাঁচি, ধানবাদ, এদিকে সিঙ্গারিলা, সাসারাম, গয়া, বারাণসী, অম্বিকাপুর, এদিকে দেখতে পাচ্ছেন কোবরা, এই সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী তিন দিন, পরবর্তী পাঁচ দিনে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে শিলচর, এদিকে অসম, পাশাপাশি মণিপুরের দিকে হওয়ার সম্ভাবনা এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে পরবর্তী দশ দিনে। তো বুঝতেই পারছেন যে Typhoon yagi যাওয়ার পরেই পরেই আরও একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। এবার সেই ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে জানাবো, তারপর আমরা তাপমাত্রার আপডেটে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব এবং দেখিয়ে দেবো আজকে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো বঙ্গোপসাগরে। আমরা এখানে চলে গেলাম অর্থাৎ জিএফএস মডেলে, অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমে গিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি যে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দাবি করছে যে এই সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ নাগাদ, পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ নাগাদ মায়ানমার এই মায়ানমারের দিকে অবস্থান করছে। পরবর্তীতে এটা কিন্তু বাঁক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা বা বাংলাদেশ উপকূলে কিন্তু হিট করতে পারে, সেটাই কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এটাই দাবি করছে এবং আমাদের ইসিএমডাব্লিউএফ মডেল সেটা দাবি করছে যে বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ একটি গভীর নিম্নচাপ আবারও আসছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে ভারী লেভেলের বৃষ্টি হবে। তবে জিএফএস মডেল দাবি করছে সেটা নিম্নচাপ নয়, সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এবার দেখার বিষয় কি হয়। আসুন আমরা তাপমাত্রায় চলে যাই। এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেটা আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দিই। তবে আজকে মূলত তাপমাত্রা মোটামুটি কিন্তু ঊর্ধ্বমুখী থাকারই সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী থাকবে। কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবন এদিকে তেত্রিশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া এদিকেও তাপমাত্রা, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন সমস্ত জায়গায় তাপমাত্রা বত্রিশ তেত্রিশ ডিগ্রি থাকবে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাই, মালদা, বালুরঘাট, দিনাজপুরের দিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও। অসমের দিকেও তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ সমস্ত জায়গায় তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি। ঢাকা, কুমিল্লা এদিকেও কিন্তু বত্রিশ তেত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে আপনারা মোটামুটি ধরতে পারেন তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকছে। ত্রিপুরার তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।